আমার তুললে কোনো কাজ হবে না।
দাদা, বাস বন্ধ রয়েছে, কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
হ্যাঁ, বাস বন্ধ হয়েছে বলে যেতে পারছি না কোথাও। ওই জন্য ভাবলাম একটু যাবো কৃষ্ণনগর, ওইদিকে যেতে পারছি না, খুবই ভোগান্তি হচ্ছে।
আর এই যে কি কিন্তু এই যে আরজিকরের ঘটনা, তার জন্য SUCI বারো ঘন্টার বন্ধ রেখেছে, এই ঘটনার পরিপ্রেক্ষিতে বন্ধ কতটা যুক্তিযুক্ত মনে করছে?
ওই দিক থেকে তাকালে তো ঠিকই আছে বন্ধটা, তবে শাস্তি হওয়া চাই। আমরাও একটু কনসিডার করছি, শাস্তি হওয়া চাই। আজকের দিনটা কষ্ট করে নেব, ঠিক আছে, কিন্তু শাস্তিটা হওয়া চাই।
কোথায় যাচ্ছিলেন? কৃষ্ণনগর।
হ্যাঁ।
দাদা, বাস বন্ধ আছে আজকে, কি কারণে বন্ধ জানতে পেরেছেন?
হ্যাঁ, আজকে বাস বন্ধ আছে। ওই কলকাতায় আরজি করে যে ঘটনাটা ঘটেছে ওর জন্য।
কতগুলো রুটের বাস চলে এখানে?
এখানে তিনটে রুটের বাস চলে, দত্তফুলিয়া, রানাঘাট, কৃষ্ণনগর।
তাহলে তাহলে এই যে বাস বন্ধ হতে মানুষ তো হয়রানি হচ্ছে অনেক, তা বন্ধ রাখতে কি মালিক পক্ষ জানিয়েছিল নাকি?
হ্যাঁ, অনেকটা হয়রানি হচ্ছে। হ্যাঁ, কালকে আমাদের কৃষ্ণনগর বাস অফিসে চিঠি দিয়েছিলেন, ওর জন্য আমরা বন্ধ করেছি।
এই যে ঘটনা ঘটলো এবং এই যে বন্ধ, এই যারা দোষী তাদের কি বলবেন তাদের বিরুদ্ধে?
তাদের চরমতর শাস্তি চাই। খুবই মানে খারাপজনক কাজ ঘটনা ঘটেছে এরকম।
মানে যে ঘটনা ঘটেছে তার মানে তার বিরুদ্ধে আপনারা গর্জে উঠছেন।
হ্যাঁ।
দাদা, এই আজকে বাস বন্ধ কি কারণে?
আরজি করে কাণ্ডের জন্য আজকে সব বাস ধর্মঘট রেখেছে।
হুম,
বাস তো চলছে না, শুধু অটো টেকার কিছু চলছে।
এই যে বাস বন্ধ রয়েছে, সাধারণ মানুষ তো অনেকটা অসুবিধা হচ্ছে,
অসুবিধা হচ্ছে, সবাই তো জানে না।
তাহলে মালিক পক্ষ কি বন্ধ রাখতে বলেছে?
বন্ধ রাখতে বলে যখন স্টাফেরা বন্ধ রেখেছে, মালিকরা হয়তো বলেছে, না হলে
এই যে এই যে ঘটনা ঘটেছে, এটা কতটা নিন্দনীয় মনে করছেন?
খুবই খারাপজনক ঘটনা হয়েছে।
দোষীদের কি শাস্তি হওয়া উচিত?
একশো বার।
আরজিকর কাণ্ডে আজকে বাস বন্ধ রয়েছে, কতটা অসুবিধার সম্মুখীন হচ্ছে?
অসুবিধা হচ্ছে তো, প্যাসেঞ্জারের অনেক অসুবিধা হচ্ছে বাস বন্ধ হওয়ার জন্য, ঠিক আছে? প্যাসেঞ্জার আসছে, টোটো যাচ্ছে, এরকম হচ্ছে।
তাহলে এই যে বন্ধ ঘটনা ঘটলো এবং এই যে আরজিকরের ঘটনা, তার জন্যই তো বন্ধ করা হয়েছে, তা কি মনে করছেন যে এটা কি বন্ধ হওয়া উচিত ছিল?
এটা শোনেন, এখন উপর থেকে উপর মহল তো করেছে, এটা তো কোনো সাধারণ মানুষ করেনি, উপর মহল থেকে করেছে, যার জন্য এটা বন্ধ আছে।
এসইউসিআই বন্ধ ডেকেছে বারো ঘন্টার, এতে কতটা যাত্রী দুর্ভোগ হবে বলুন?
মানুষের অসুবিধা হচ্ছে যাতায়াত করার জন্য।
কোথা থেকে আসছেন আপনি?
আমার বাড়ি এখানেই, Station, Santipur station.
যাচ্ছেন কোথায়? তাও বাস পাচ্ছেন না।
হ্যাঁ, বাস পাচ্ছে, এই অটো টোটো যাচ্ছে, এরকম হচ্ছে।
আমার তুললে কোনো কাজ হবে না।
তারপরে ঘাট মারবে।
আমার তুললে কোনো কাজ হবে না।
তারপরে ঘাট মারবে।
আমার ছবি তুললে কোনো কাজ হবে না। তারপরে ঘাট মারবে।